দেখেছেন এখন
আমি চারশো পঁচানব্বই
দিতে হবে, না দিলে হয়।
আর হবে এটা ভালো।
উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে আমি তৃতীয় হয়েছি, চারশো পঁচানব্বই পেয়েছি।
তা কি কি বলবে, কেমন লাগছে, কি হয়েছে, কত পেয়েছে?
আমি উচ্চ মাধ্যমিকে তৃতীয় স্থান অধিকার করেছি, চারশো পঁচানব্বই পেয়েছি পাঁচশোর মধ্যে।
কোন স্কুলে?
আরামবাগ হাই স্কুল।
কেমন লাগছে যখন শুনলে?
ভালোই লেগেছে।
কি হতে চাও ভবিষ্যতে?
আর ডাক্তারির দিকে ইচ্ছা আছে।
এই সাফল্যের চাবিকাঠি কি? চাবিকাঠি কি?
চাবিকাঠি হচ্ছে সবাইদের সাপোর্ট ছিল, আমার বাবা মা, শিক্ষক শিক্ষিকা সবাইদের সাপোর্ট ছিল, তার জন্যই হতে পেরেছে। আর ঈশ্বরের আশীর্বাদ তা তো অবশ্যই আছে।
আচ্ছা, কটা টিউশন মাস্টার ছিল?
সাতটা ছিল।
সাতটা। কত ঘন্টা করে পড়তে?
হবি খুব তেমন বেশি ছিল না। এই দু বছর পড়াশোনার বিষয়ে আমি মনোযোগ দিয়েছিলাম এই দু বছর।
কত ঘন্টা পড়তে?
বেশ, টিউশন ছাড়া তো বেশি সময় পড়ার সুযোগ পেতাম না, ওই দশ ঘন্টার মতো চেষ্টা করতাম পড়ার।
এটা কি আশা করেছে? এই
না, এতটা আশা করিনি।
স্কুলের কার অবদান বেশি ছিল?
স্কুলে তো শিক্ষক শিক্ষিকা মহাশয় সবাইদেরই, আমাদের হেড স্যার সবাই, বিকাশ চন্দ্র মহাশয়, সবাইদেরই অনেক অবদান রয়েছে।
বাড়িতে সবচেয়ে বেশি সহযোগিতা কে করেছে, মা না বাবা?
দুজনেই দুজনেই, বাবা মা ভাই।
বাড়িতে কে কে আছেন?
আসুন স্যার। কি একটাই ছিল মানে?
না, আমার যমজ, আমার যমজ ভাই আছে।
আচ্ছা, সে কি করছে?
সেও সেও আমার সঙ্গে পরীক্ষা দিয়েছে, তার এখনো রেজাল্ট জানা যায়নি।
তোমার নামটা বলো একবার।
আমার নাম রাজর্ষি অধিকারী।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।